ব্রহ্মার্পণং ব্রহ্মহবি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যম ব্রহ্মকর্ম সমাধিনা। তাই কথায় আছে না যে কাজ জানলে কোনোদিন কাজের অভাব হয় না। এটা সত্যি করেই এই কথাটা বহু চর্চিত, বহু সমালোচিত হতে পারে, কিন্তু যদি কেউ কাজ জানে তাহলে তার ক্ষেত্রে কাজের অভাব কোনোদিনই হবে না। তাই আজকে যে সমস্ত ব্রাহ্মণ সন্তানরা আপনারা বাড়িতে বসে আছেন, কোনো হয়তো চালগদি বা কোনো হয়তো মিল বা কোনো হয়তো কোনো জায়গায় কাজ করবেন বলে যারা বসে আছেন বা যারা কাজে যাচ্ছেন সঠিকভাবে কাজ পাচ্ছেন না, হয়তো আপনাদেরকে পুনরায় আবার নিজের গন্তব্যস্থলে ফিরে আসতে হচ্ছে, সেই সমস্ত মানুষদের উদ্দেশ্যে বলছি, আপনারা কাজ খুঁজুন, তার জন্য নয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে একটা কথা সবসময় স্মরণ রাখবেন যে আপনাকে ঈশ্বর পাঠিয়েছে কী জন্য, আপনাকে ঈশ্বর পাঠিয়েছে কী জন্য না আপনাকে পাঠিয়েছে তার নাম গান করার জন্য বা তার নাম প্রচার করার জন্য। আপনার তো অন্য কুলে জন্মগ্রহণ হতে পারতো, আপনি কেন ব্রাহ্মণ কুলে এসেছেন? তাহলে ব্রাহ্মণ কুলে আসবেন, অথচ ব্রাহ্মণের যে নিজের বৃত্তি, সেই বৃত্তিকে আপনি ঘৃণা করবেন বা অসম্মান করবেন, এটা কিন্তু সঠিক নয়। তাই নিজের বৃত্তিকে ঘৃণা না করে আপনি নিজের বৃত্তিটা বেছে নিন, তাহলে দেখবেন আর এতটা যারা ব্রাহ্মণ সন্তানরা কাজের জন্য ঘুরছেন হাহা করে, তারা কিন্তু কাজ ঠিক পেয়ে যাবেন। আজকে আমি তার জ্বলন্ত উদাহরণ। একটা জিনিস আমি আপনাদের সামনে আজকে শেয়ার করছি, শুনলে হয়তো ভালো লাগবে, আবার কারু কারু যারা আমার অ্যান্টি তারা হয়তো উল্টো পাল্টা কমেন্ট করতে পারেন, উল্টো পাল্টা মনে করতে পারেন, কিন্তু আজকে একটা বাস্তব ঘটনা বলছি। আজকে আমি এই পূজা পূজা জিনিসটা শিখেছিলাম বলে তাই আজকে দেখুন কত জায়গা ঘুরতে পারছি, কত জায়গা আসতে পারছি, কত জায়গা মানুষকে বলতে পারছি এবং নিত্য নতুন জায়গায় অভিজ্ঞতা সঞ্চয় পর্যন্ত করতে পারছি। আজকে আমার জীবনে আমি এই পূজাকে কেন্দ্র করে আমি কোথায় না গেছি, আমি সারা ভারতবর্ষের বহু প্রান্তে এই পূজাকে কেন্দ্র করে চলে গেছি। আজকে ব্যাঙ্গালোর, যেটা বলে কর্ণাটক স্টেট ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোরে এই পূজার জন্য আমাকে চার মাস থাকতে হয় সারা বছরে। কখন যাই, গণেশ পূজার আগে যাই, আর কখন ফিরি না কালী পুজো কার্তিক পুজো শেষ করে ফিরি। তো কালী পুজো কার্তিক পুজো শেষ করে যখন ফিরি প্রায় তখন আড়াই মাস হতে যায়, আড়াই মাস তিন মাস হতে যায়। আবার তারপর পুনরায় যাই কখন, সরস্বতী পূজার সময়। সরস্বতী পূজার সময় যেও কিন্তু ব্যাঙ্গালোরে সরস্বতী পূজা করি, আরও অন্যান্য পূজা করি, পূজা করে তারপর পুনরায় ফিরে আসি আবার নিজের বাড়িতে। নিজের বাড়িতে এসেও রেস্ট তো পাই না, কাজের কোনো শেষ নাই সীমা নাই, কাজ কিন্তু হতেই থাকে। এ তো গেল ব্যাঙ্গালোরের খবর। এরপরে দেখুন আমাকে এই পূজার জন্য যেতে হয়েছে কোথায় না, আমি গেছি রাঁচি, তার সঙ্গে পালামৌ, এই কাজের জন্যই যেতে হয়েছে। তার সঙ্গে আবার কোথায় গেছি আপনার গুয়াহাটি, যেটা আসাম, কিছুদিন আগে গুয়াহাটি আসতে হয়েছিল একটা বিয়ে দেওয়ার জন্য, তো সেখানে আসামের গুয়াহাটিতে এসেছিলাম বিয়ে দিতে। তারপর শিলিগুড়ি, শিলিগুড়ি তো দু তিনবার আসা হয়ে তিনবার আসা হয়েই গেল, সেখানেও সেই পূজার জন্যই। কিছুদিন আগে মঙ্গলচণ্ডীর একটা মন্দির উদ্বোধন করার জন্য এসেছিলাম, বা মঙ্গলচণ্ডী ঠাকুর পূজার জন্য করার জন্য এসেছিলাম, তো সেখানে শিলিগুড়ি আসতে হয়েছে। আবার দেখুন এই যে ভিউটা আপনাকে দেখাচ্ছি, এই সুন্দর যে দৃশ্যটা আপনি দেখছেন চোখেতে, এই দৃশ্যটা শিলং শহরের। শিলং কোথায় না, শিলং হচ্ছে মেঘালয় স্টেটের একটা বড় শহর শিলং।
তো এর বর্ণনা আমি পরবর্তী ক্ষেত্রে আরেকটা যে ভিডিও আপনাদের সামনে আসছে সেই ভিডিওতেই আপনারা দেখতে পাবেন। শিলং শহরটা আমি গোটাটা দেখিয়ে দিয়েছি, সেখানে আমি শিলংয়ের সমস্ত বর্ণনা দিয়েছি। তো এটা এই শিলং শহর আসতে হয়েছে, এখানে আমার ছদিন আজ কেটে গেল। আমি পুরোপুরি আনন্দে, এবং সবথেকে বড় ব্যাপার যে এই যে পাহাড়ের ওপরে থাকার যে একটা অনুভূতি, সুন্দর অনুভূতি, পাহাড়ের ওপরে বাস করার যে একটা অনুভূতি। আমরা সমতলের মানুষ, আমরা সমতলে বাস করি, আর এই পাহাড়ের উঠে যে পাহাড়ের টপ জায়গায় থাকার যে একটা অনুভূতি, সেই অনুভূতি সত্যি করেই আজকে বর্ণনা করা যায় না। এই পাহাড়ের ওপর রয়েছি, এটাও কিন্তু কিসের জন্য না, এটাও কিন্তু কর্মের জন্যই। আবার আমাকে যেতে হয়েছিল কর্মের জন্যই, যেখানে পিণ্ডদান হয়, পেতশিলা বা গয়া, গয়া বুদ্ধ গয়া থেকে শুরু করে ওই জায়গাগুলো আমাকে কিন্তু এই কাজের জন্যই যেতে হয়েছে। তো কাজের জন্য যে সেই জায়গাটা ঘোরাও হয়ে যাচ্ছে, মানুষের সঙ্গে পরিচয় বাড়ছে, আরও মানুষ নিত্য নতুন মানুষের সঙ্গে কথা হচ্ছে, তারা ফোন নাম্বার নিচ্ছে, ভালো লাগছে। তাই বলি না যে কাজ জানলে কাজের অভাব হয় না। তাই যে সমস্ত ব্রাহ্মণ বালক বা ব্রাহ্মণ মানুষরা এখন পর্যন্ত কাজের অভাবে হন্যে হয়ে ঘুরছো, তাদেরকে প্রত্যেকে বলি যে তোমার যে কাজটা ভগবান তোমাকে যে কারণে পাঠিয়েছে পৃথিবীতে, কী জন্যে না পূজা করার জন্য, সেই পূজাটা ভালো করে করো। ভালো করে করলে কী হবে, তোমার ঘোরাও হবে আর রোজগার তো হবেই হবে। এটা তো ঈশ্বরের দান, কিছু করারই নাই। ঈশ্বরকে নিয়ে থাকলে ঈশ্বর অবশ্যই তোমাকে রোজগারের একটা সঠিক জায়গায় নিয়ে যাবে। তো এই হচ্ছে আজকের কথা তোমাদের সঙ্গে। আর তার সঙ্গে আরেকটা কথা বলি যে আমার নিজস্ব ফিলিংস যেটা, আজকে এই পূজার জন্য আজকে আমি কোথায় ঘুরলাম, ওয়েস্ট বেঙ্গল তো আছেই, বিহার আছে, ঝাড়খণ্ড আছে, উড়িষ্যা আছে, তার সঙ্গে নাগপুরটা কোন স্টেট আমার এই মুহূর্তে খেয়াল নাই, নাগপুর আছে, ওটা একটা আলাদা স্টেট, আসাম আছে, মেঘালয় আছে, ওদিকে উড়িষ্যা আছে, কর্ণাটক আছে, তামিলনাড়ু আছে, তেলেঙ্গানা আছে, অন্ধ্রপ্রদেশ আছে। তাহলে এতগুলো স্টেট আমি কিন্তু এই পূজাকে কেন্দ্র করেই চারিদিকে ঘুরে বেড়াচ্ছি। নিত্য নতুন খাবারের সঙ্গে পরিচয় হচ্ছে, নিত্য নতুন মানুষের সঙ্গে পরিচয় হচ্ছে, নিত্য নতুন দিনগুলো কাটাতে পারছি। এর ফলে বাড়িতে যে একটা বোরিং ভাব, সেই বোরিং ভাবটাও কিন্তু থাকছে না। ফলে শরীর সুস্থ থাকবে, মন ভালো থাকবে, ইনকাম হবে, পরিবারকেও যত্ন রক্ষা করতে পারবেন, আর তার সঙ্গে আপনি নিজেরটাও দেখে নিতে পারবেন। তো তাই সকল ব্রাহ্মণ বালককে বা ব্রাহ্মণ সন্তানদের বলছি যে তোমরা কাজটা ভালো করে শেখো। ব্রহ্মার্পণ ব্রহ্ম হবি ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন গন্তব্যম ব্রহ্মকর্ম সমাধিনা। তাই এই ব্রহ্মকর্মটা এমন কর্ম যে এই কর্ম করলে অবশ্যই ভালো থাকবেই থাকবে, এতে কোনো দ্বিমত নাই। আর কি বলি, আর তো কিছু বলার নাই। চারদিকে ভিউটা আমি দেখালাম, ভিডিওটা করলাম তোমাদেরকে প্রত্যেকে দেখানোর জন্য। তাই নিজের কাজটা অবশ্যই নিজে করে যাও, এটা বলার জন্যই আজকে আমি এই ফেসবুক পোস্টটা করলাম বা youtube পোস্টটা করলাম। সকলে সুন্দর থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আনন্দ থাকুন, খুব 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 আনন্দ থাকুন। আর দেখতে থাকুন আমার এবং আপনাদের youtube চ্যানেল swajan sathi।
যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।